আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, এই আওয়াল কমিশন শেখ হাসিনার এই নির্বাচনকে আজকেও বৈধতা দেওয়ার চেষ্টা করেছে এবং এইটার জন্য সে ৭৩-এর নির্বাচন সহ অনেকগুলো নির্বাচনের উদাহরণ টেনেছে, যে বলেছে সব নির্বাচনের নাকি সমালোচনা থাকে। আমার প্রশ্ন হলো, এই নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশে এই নির্বাচন কমিশন সেই ২৪-এর নির্বাচনকে বৈধতা দেওয়ার সাহস পায় কি করে? আপনাদেরকে একটা প্রশ্ন আজকে করতে চাই যে এই আওয়াল কমিশনের নির্বাচন এবং তার সকল স্বাক্ষর অবৈধ কিনা, তার স্বাক্ষরগুলো অবৈধ কিনা, তার সিদ্ধান্তগুলো অবৈধ কিনা? তাহলে স্বাধীন বাংলাদেশে ৫ তারিখের পরে যত স্বাক্ষর করেছে তা অবৈধ কিনা? আপনাদেরকে এই প্রশ্ন করছি। আমি গণ অধিকার পরিষদের একজন যুগ্ম
আছে, আমারও টাকা আছে, এই জনগণের টাকা আছে। এই ধরনের নির্বাচন কমিশন আগামী দিনে যাতে এই বাংলাদেশে আর জন্ম নিতে পারে, সেজন্য সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
৯ সাল থেকে বাংলাদেশের নির্বাচনের নামে নাটক আমরা দেখেছি। আমরা দেখেছিলাম যে ২০০৯ সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আনুকূল্য নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসে ২০১৪ সালে প্রায় ৩০০ আসনের মধ্যে আমরা দেখেছিলাম অধিকাংশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা করেছিল, তা করেছিল রকিব কমিশন। আমরা এই রকিব কমিশনের বিচার চাই। আমরা বাংলাদেশের রকিব কমিশনারকে আমরা আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। আপনারা দেখেছেন ২০১৪ সালের নির্বাচন, আপনারা দেখেছেন ২০১৮ সালের নির্বাচন, দিনের ভোট রাতে হয়েছে, সেই নির্বাচনের বৈধতা দিয়েছে এই নির্বাচন কমিশন, হুদা কমিশন। আমরা দেখেছি ২০২৪ সালে এই যে নির্বাচনের নামে নাটক, এই নির্বাচনে কোন রাজনৈতিক দল অংশ নেয়নি। একটু পিছনে যান ভাই, একটু পিছনে যান, একটু পিছনে যান। এই নির্বাচনে কোন দেশপ্রেমিক রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপি, লেবার পার্টি, গণ অধিকার থেকে শুরু করে কোন রাজনৈতিক দল তারা অংশ নেয়নি। আমরা সেই নির্বাচনকে দেখেছি। এই কুলাঙ্গার আউয়াল ভাই, কথা বলতে।
যার কারণে আমরা দেখেছি যে এই নির্বাচন কমিশন সেদিন বিনা ভোটে শেখ হাসিনার ক্ষমতাকে তারা বৈধতা দিয়েছে। সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা নির্বাচনের নামে লোপাট করেছে। আমাদের কাছে অনেক তথ্য রয়েছে, ইভিএম এর নামে তারা বাংলাদেশের রাজস্বকে তারা লুটপাট করে খেয়েছে। এই লুটপাটের আমরা বিচার চাই, আমরা এর অবশ্যই তদন্ত হবে এবং এই নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার এবং তার সাথে যেই সমস্ত কমিশন রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। আমরা খবর পেয়েছি যে ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার সহ কয়েকজন পদত্যাগ করেছেন, কয়েকজন পদত্যাগ করেননি। আপনাদেরকে বলতে চাই, ইজ্জত সম্মান আপনাদের থাকার কোনো অবস্থা রাখেননি আপনারা। যার কোনো ইজ্জত নাই তার আবার ইজ্জত যাওয়ার কি আছে? এই হাসিনার যারা দালাল তাদের ইজ্জত সম্মান থাকলে তারা 2024 সালের নির্বাচনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসিনাকে প্রধানমন্ত্রী করতে পারত না। যার কারণে আজকে আমরা এই বিক্ষুব্ধ জনতা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং আমরা এই নির্বাচন কমিশনের এই তাদের পদত্যাগ এবং তাদের প্রতিবাদ মুখর পরিস্থিতিতে আমরা আপনাদেরকে বলতে চাই যে এই নির্বাচন কমিশন গঠন করার ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক